আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের জন্য। হাজারো ডিজাইনের চুড়ি কিন্তু এখানে রাখা আছে, কোনটা রেখে কোনটা দেখাবো দেখুন।
এই যে ফার্স্টে শুরু করব, এবার একটু ভারী ডিজাইনের কিছু চুড়ি দেখাবো যারা একটু বেশি ওজন চান। তেত্রিশ, ছেষট্টি, এই
আচ্ছা, একটু ভারী যারা ওয়েডিং বা একটু চাই যে সবসময় খুব সুন্দর,
পাঁচ ভরি, পাঁচ ভরি একদম নতুন কালেকশন, এক্সক্লুসিভ। পাঁচ ভরির মধ্যে এটা হয়ে যাবে। এটা টু পয়েন্ট ফোর সাইজ আছে, যারা একটু ছোট মাপ খুঁজেন তাদের জন্য পাঁচ ভরিতে,
পাঁচ ভরিতে পাচ্ছে এই চুড়িটা।
যে পাঁচ ভরিতে পাচ্ছেন। আর এটার পাশাপাশি আরেকটা চুড়ি দেখাবো, যে এটা, এটা হচ্ছে আপনার টু পয়েন্ট সিক্স মাপ, এটা ওয়েট হচ্ছে দুই ভরি দশ আনা, দশ আনা, হ্যাঁ দুই ভরি দশ আনা, টু পয়েন্ট সিক্স মাপ চুড়ি।
এটা হচ্ছে দুই ভরি দশ আনা,
যারা খুঁজেন একটু এক্সক্লুসিভ যারা খুঁজেন আসবেন, চলে আসবেন। এই আরেকটা চুড়ি দেখাবো এখানে, এগুলো আমি একটু নতুন নতুন চুড়িগুলো দেখাই দিচ্ছি।
অনেক সুন্দর একদম নিউ কালেকশন।
মাত্র মাত্র তিন ভরি,
এটা হচ্ছে তিন ভরি,
হ্যাঁ এটা তিন ভরির মধ্যে পেয়ে যাবেন। এটা টু পয়েন্ট এইট মাপ, two point eight যাদের মাপ তারা চলে আসবেন এটার জন্য।
two point eight মাপ,
স্ক্রিনশট নিয়ে রাখেন, চলে আসবেন রিজভিতে, দেখবেন চুড়ি রাব ইউজ করার জন্য এবং সুন্দর। এই যে দুটো চার ভরি, যারা একটু আলাদা টাইপের ডিজাইন খুঁজেন তাদের জন্য এটা মাত্র চার ভরি।
দুইটা চার ভরি। এটাও কিন্তু ওয়াও,
দেখেন কত সুন্দর।
খুবই সুন্দর সুন্দর কালেকশন আসলে।
আচ্ছা আমি আরেকটু দেখাবো, তারপরে দেখাবো হচ্ছে আপনার একটু এই যে যারা চার পিস ছয় পিসের সেট চান তাদের জন্য আমাদের কাছে কালেকশন আছে।
তারপরে দেখাবো
এই যে এটা চার পিস আছে, চার পিস আছে, পাঁচ ভরি, ফোর পিস, ফোর পিস পাঁচ ভরি, এটা নিতে পারেন, সুন্দর চুড়ি।
এই যে ফোর পিস পাঁচ ভরি। এটা এটা চাইলে টু পিসও কিন্তু আপনারা নিতে পারবেন পেয়ার হিসাবে, চার পিসও নেওয়া যাবে।
হ্যাঁ টু পিসও নিতে পারবেন, আবার চার পিসও নিতে পারবেন, সমস্যা নেই।
মানে চুড়ির রাজ্যে একদম আপনাদেরকে স্বাগত।
হ্যাঁ আচ্ছা আরেকটু আরেকটু দেখাই,
মানে এত এত কালেকশন আছে, আরো তো ভিতরে অনেক কালেকশন আছে।
হ্যাঁ আরেকটা কালেকশন দেখাবো। এগুলো আমার রিসেন্টলি নতুন আসছে। এই চুড়িগুলো খুব সুন্দর, দুইটা সাড়ে তিন ভরি, সাড়ে তিন ভরি।
এটা হচ্ছে দুইটা সাড়ে তিন ভরি,
এই যে এই দুইটা হচ্ছে আপনার দুইটা চার ভরি। এই দেখেন এই দুইটা চার ভরি, একদম এক্সক্লুসিভ নতুন কালেকশন, এগুলো কোথাও পাবেন না।
তারপরে এটা হচ্ছে চার ভরি।
দুই ভরি বারো আনা,
এটা হচ্ছে মাত্র দুই ভরি বারো আনা।
বারো আনা, হ্যাঁ মাত্র দুই ভরি বারো আনা। এই চুড়িগুলো একটু দেখান, এই চুড়িগুলো হয়তো বাসায় বসে আপনারা দেখে একটু হেল্প করতেছি যে বাসায় বসে দেখতে পারবেন। সাড়ে তিন ভরি, এই দেখেন সাড়ে তিন ভরি, একদম আলাদা ডিজাইন।
এটা হচ্ছে সাড়ে তিন ভরি।
এই যে এগুলো সব আমার রিসেন্ট কালেকশন, নতুন কালেকশন।
এই যে দেখুন,
যারা একটু নতুন চুড়ি খুঁজেন তাদের জন্য ইনশাল্লাহ। এই যে দুই ভরি বারো আনা,
এটা হচ্ছে বারো দুই ভরি বারো আনা।
দুই দুই ভরি বারো আনা, হ্যাঁ দুই ভরি বারো আনা। এই যে দেখেন কম গোল্ডের মধ্যে সুন্দর, দুই ভরি দশ আনা, সলিড চুড়ি, এগুলা একদম সলিড, একদম মজবুত, রাব ইউজ করার জন্য, অল টাইম হাতে পরার জন্য।
এটা হচ্ছে দুই ভরি দশ আনা, অনেক মজবুত হবে। হ্যাঁ,
এই যে সাড়ে তিন ভরি, সাড়ে তিন ভরি, রাইট।
এটা হচ্ছে সাড়ে তিন ভরি।
দেখেন প্রত্যেকটা চুড়ি নতুন কালেকশন। কেউ যদি এইগুলি চুড়ি বলেন যে আগের, তাহলে ইনশাল্লাহ কি বলবো, আপনার পুরস্কার থাকবে। এগুলো সব নতুন।
হিউজ কালেকশন আসলে, সবগুলো নিউ কালেকশন। আর যেহেতু নতুন বছর, রিজভি জুয়েলার্স আপনাদের জন্য প্রচুর প্রচুর কালেকশন কিন্তু নিয়ে এসেছে।
এই যে প্রচুর কালেকশন নিয়ে আসছি, আর মাত্র অল্প কিছু কালেকশন আর একটু দেখাবো। এই যে আরেকটা কালেকশন দেখাবো, এইটা, এটা হচ্ছে দেখেন, এখন নতুন নতুনগুলো দেখাই দিচ্ছি, যেগুলো আমাদের একদম রিসেন্ট আসছে সেগুলো একটু তার মধ্যে থেকে অল্প কিছু, দুইটা চার ভরি।
দুইটা চার ভরি, মানে দুই ভরি থেকে স্টার্ট করে আপনারা উপরে যত ওয়েটে নিতে পারেন।
হ্যাঁ, এই যে এই যে এই দুটো, এই দুটো দুটো চার ভরি।
এটাও একদম নতুন।
দেখেন কত সুন্দর, এগুলো নিউ কালেকশন। আর এই সামনে আরো তো আছেই, সব তো দেখানো পসিবল না ভিডিওর মধ্যে।
হ্যাঁ, অনেক কালেকশন দেখিয়ে দিলাম আজকে।
দোকানে আসলে শোকে।